একই গালে পরপর দুইটা থা তারা চিহ্ন পপ তারা চিহ্ন রপড়ায় গাল জো তারা চিহ্ন লে উঠল আরশির। থা তারা চিহ্ন পপ তারা চিহ্ন র দুটো এতটাই জো তারা চিহ্ন রে ছিল যে তার শ্যামবর্ণের গালেও আঙুলের ছাতারা চিহ্ন প পড়ে গেছে। গাল গ তারা চিহ্ন র তারা চিহ্ন ম হয়ে গেছে, জো তারা চিহ্ন ল তারা চিহ্ন ছে। তবে সেই বেতারা চিহ্ন থা তারা চিহ্ন র তুলনায় তার মনে বেশি বেতারা চিহ্ন থা লেগেছে। তার সবুজ নীলের মিশ্রণে তৈরি কাচের ন্যায় চোখেজোড়া পানিতে পরিপূর্ণ হল। এর মাঝেই তার হাত সর্বসতী দিয়েছে তারা চিহ্ন পে ধরল মিহি বেগম। ঝাতারা চিহ্ন কাতারা চিহ্নতে ঝাতারা চিহ্ন কাতারা চিহ্নতে বলল, তোকে না বলেছি আমার সামনে আসবি না? আসবি না আমার সামনে। জানিস না আমি তোকে সতারা চিহ্ন হো করতে পারি না? তাও কেন আসিস? বল, আমি বেঁচে আছি ভালো লাগছে না তোর, তাই না? মতারা চিহ্ন রে গেলে শান্তি পাবি বুঝি? এই জন্য বারবার নিজের ঐকু তারা চিহ্ন তারা চিহ্ন সিত মুখটা আমাকে দেখাতে চলে আসিস না? আর স তারা চিহ্ন হো করতে পারল না আরশি। চোখের পানি গ তারা চিহ্ন রা তারা চিহ্ন নো তারা চিহ্ন র আগেই দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে গেল। তার চোখে যে অশ্রু মানায় না, তাকে হতে হবে পাথরের চেয়েও সতারা চিহ্ন তো কঠি তারা চিহ্ন ন। যাতে হাজার তারা চিহ্ন ঘাত করা হলেও ভেতারা চিহ্ন নে না যায়। আর এসব তো তার জীবনের নিয়মিত ঘটনা। তবুও তার এত কষ্ট কেন হয় কি জানি। আরশি রুম থেকে বের হতেই দেখল রিফা তার দিকে করু তারা চিহ্ন ন দৃষ্টিতে তাকিয়ে আছে। এই মেয়েটা তার কষ্টে একটু বেশিই কষ্ট পায়। এই যে এখন তার কা তারা চিহ্ন দাতারা চিহ্ন র কথা, অথচ কা তারা চিহ্ন দতারা চিহ্ন ছে রিফা। আশ্চর্য! আরশি রিফার কাছে গিয়ে এক ঝাতারা চিহ্ন রি মে তারা চিহ্ন রে বলে, ওই সমস্যা কি তোর? তোকে না একশো দিন বলেছি কথায় কথায় কা তারা চিহ্ন দবি না? কথায় কথায় কা তারা চিহ্ন দতারা চিহ্ন লে মানুষ ভাববে মেয়েটা দু তারা চিহ্ন ও তারা চিহ্ন ল, আর এই ভেবে বারবার আ তারা চিহ্ন ঘাত করবে। তাই নিজেকে সতারা চিহ্ন তো কর। আর যা আম্মুকে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দে, আমি ভার্সিটিতে যাচ্ছি। রিফা আরশির কথায় মাথা না তারা চিহ্ন রা তারা চিহ্ন অ। আরশিকে বেরিয়ে যেতে দেখে জলে ভে তারা চিহ্ন যা চোখে বলে উঠে, আপু মনি নাস্তা তো করে যান। আরশি তারা দেখিয়ে বলে, একদম সময় নেই রে, তুই আম্মুকে খাইয়ে নিজেও খেয়ে নিস। আমি ভার্সিটির ক্যান্টিন থেকে কিছু খেয়ে নিব। বেরিয়ে যায় আরশি। রিফা তাকিয়ে থাকে ওর যাওয়ার পানে। রিফা মাঝে মাঝে অবাক হয় এটা ভেবে যে একটা মেয়ের এত সতারা চিহ্ন হো সতী কিভাবে হয়। সে দীর্ঘশ্বাস ফেলে নিজের কাজে লেগে পড়ে। Dash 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 dash. আজও মা তারা চিহ্ন র খেয়েছিস আন্টির হাতে, তাই না? ক্লাস শেষে ক্যাম্পাসে হাঁটছিল মুন আর আরশি। হঠাৎ মুনের মুখে এই কথা শুনে মতারা চিহ্ন লি তারা চিহ্ন ন হাসি হাসল আরশি। কোনো জবাব দিল না। কি বা বলবে? মুন দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তুই তো জানিস আন্টি তোকে পছন্দ করে না, সুযোগ পেলেই তোকে আতারা চিহ্ন ঘাত করে। তারপরও কেন তার সামনে যাস তুই? আরশি অন্যমনস্ক হয়ে বলল, সে আমাকে যতই আতারা চিহ্ন ঘাত করুক সে আমার মা। আমি তার হাতের মা তারা চিহ্ন রসতারা চিহ্ন হো করতে পারবো, তবে তার থেকে দূরত্ব নয়। আরশির কথায় দীর্ঘশ্বাস ফেলল মুন। হঠাৎ কিছুর সাথে ধাতারা চিহ্ন কাখিয়ে মাঠে কিছুটা ছি তারা চিহ্ন টকে পড়ল মুন।
বেতারা চিহ্ন থা তারা চিহ্ন অচোখ মুখ কু তারা চিহ্ন চকে ফেলল সে। হুট করে এমন কিছু হওয়ায় কিছুটা সময় লাগল আরশির সবটা বুঝতে। বুঝামাত্র রেগে গেল সে। খে তারা চিহ্ন পেয়ে সামনের মানুষটাকে উদ্দেশ্য করে বলল, এই মিস্টার, এই আপনি আমার বান্ধবীকে ধাতারা চিহ্ন কা দিলেন কেন? চোখ নেই আপনার? ইস, কতটা বেতারা চিহ্ন থা পেয়েছে মেয়েটা। কথাটা বলেই আরশি ব্যস্ত হয়ে গেল মুনকে উঠাতে। আবরার কান থেকে ফোন নামিয়ে দেখল দুইটা মেয়ে, তাদের মাঝে একজন মাটিতে পড়ে আছে। আবরার বুঝল পড়ে থাকা মেয়েটাকেই সে ধাতারা চিহ্ন কা দিয়েছে। মুনের হাত কিছুটা ছি তারা চিহ্ন লেগিয়েছে দেখে আরও রেগে গেল আরশি। এই বান্ধবী যে তার বড্ড ভালোবাসার, আপন বোনের চেয়ে কোনো অংশে কম নয়। আরশি রেগে মুনের হাতে ফু দিতে দিতে আবরারকে উদ্দেশ্য করে বলতে লাগল, কাতারা চিহ্ন না নাকি আপনি? নাকি সুন্দর মেয়ে দেখে ইচ্ছা করে ধাতারা চিহ্ন কাঁদিলেন? এতক্ষণ শান্ত থাকলেও এবার প্রচণ্ড রেগে গেল আবরার। ভেবেছিল সরি বলে চলে যাবে। সে তো তারাই ছিল আর ফোনে কথা বলে হাঁটছিল, তাই খেয়াল করেনি। কিন্তু মেয়েটার এমন আতারা চিহ্ন যে তারা চিহ্ন বা তারা চিহ্ন যে কথায় মেয়ে তারা চিহ্ন যা তারা চিহ্ন জগ তারা চিহ্ন র তারা চিহ্ন ম হয়ে গেল তার। সে কিছু বলার আগেই মুন আরশির হাত চেয়ে তারা চিহ্ন পেয়ে ধরল। ফিসফিস করে বলল, ঝা তারা চিহ্ন মে তারা চিহ্ন লা করিস না দোস্ত, তুই জানিস না হয়তো উনিকে? আরশি দাতারা চিহ্ন তে দাতচে তারা চিহ্ন পেয়ে বলল, সে কোথাকার কোন রাজার পুত্র যে আমি তাকে ভতারা চিহ্ন অপাব? আর তার চেয়ে বড় কথা সে তোকে বেতারা চিহ্ন থা দিয়েছে। মুন আরও আস্তে ফিসফিস করে বলল, আমি তোকে পরে সবটা বুঝিয়ে বলছি বোন, তুই প্লিজ আর কিছু বলিস না। দেখ সবাই কিভাবে ভতারা চিহ্ন অপাচ্ছে। আরশি আশেপাশে তাকিয়ে দেখল আসলেই পুরো ক্যাম্পাসের সবাই ভতারা চিহ্ন এ ভতারা চিহ্ন এ ওদের দিকে তাকিয়ে আছে। এবার আবরারের দিকে কো তারা চিহ্ন না চোখে চাইল আরশি। মনে করার চেষ্টা করতে লাগলো এ কোনো সেলিব্রিটি কিনা। এতক্ষণ সে অত খেয়াল করে দেখে নি সামনে কে আছে। মাত্রাতিরিক্ত সুদর্শন তার সামনে দাঁড়ানো পুরুষটা। হাজারো মেয়েকে নিজের রূপে পাতারা চিহ্ন গতারা চিহ্ন ল করতে সক্ষম। সাদা রঙের পাঞ্জাবি পরনে, দেখে মনে হচ্ছে এই রংটা যেন তার জন্যই তৈরি। সারা মুখে গতারা চিহ্ন আম্ভি তারা চিহ্ন রতারা চিহ্ন তা ছড়িয়ে আছে, যার কারণে তাকে আরও বেশি সুপুরুষ মনে হচ্ছে। চোখ দুটো স্বচ্ছ, গভীর তার দৃষ্টি। আরশির দিকেই গতারা চিহ্ন আম্ভি তারা চিহ্ন রমুখে তাকিয়ে আছে সে। পিছনে পা তারা চিহ্ন হা তারা চিহ্ন লো তারা চিহ্ন আ তারা চিহ্ন ন মার্কা অনেকগুলো গাওয়ার দাঁড়িয়ে আছে, যা এতক্ষণ পরে খেয়াল করল আরশি। কিন্তু এসবে তার কোনো হে তারা চিহ্ন ল তারা চিহ্ন দো তারা চিহ্ন ল নেই। কারণ একে দেখে তার কোনো সেলিব্রিটির কথা মনে পড়ছে না, আর না আবরারের রূপ তার মন কা তারা চিহ্ন র তারা চিহ্নতে পারল। সুদর্শন পুরুষদের থেকে তার ভীষণ রকমের এ তারা চিহ্ন লা তারা চিহ্ন জিয়াছে।
তার মতে সুদর্শন পুরুষদের মন কালো হয়, তারা শুধু মেয়েদের ব্যবহার করতে জানে। তবে তার এই ধারণার পিছনেও কাহিনী আছে। আবরার এতক্ষণ গভীর চোখে পর্যবেক্ষণ করছিল তার সামনে দাঁড়ানো দুই মেয়েকে। তারা নিজেদের মধ্যে কি যেন ফিসফিস করছে। তবে আবরার আন্দাজ করতে পারছে ওরা কি বলাবলি করতে পারে। পিছনে তার গা অটগুলো ভদ্র হয়ে দাঁড়িয়ে আছে। আবরারের পারমিশন ছাড়া তারা এক কদম ও নতারা চিহ্ন রে না। আর মেয়েদের সাথে ত তারা চিহ্ন রক করা বা মেয়েদের গায়ে হাত দেয়া তাদের সাতারা চিহ্ন ফ ভাবে মানা। আবরার ভাবল সে যাকে ধাতারা চিহ্ন কা দিয়েছে তাকে সরি বলে চলে যাবে। তার হাতে সময় খুব কম, না হলে এই মেয়েকে সে একটা সাতারা চিহ্ন স্তি দিয়ে যেত তার সাথে বেতারা চিহ্ন আতারা চিহ্ন দতারা চিহ্ন বি করার জন্য। কত বড় সা তারা চিহ্ন হ তারা চিহ্ন স এই মেয়ের যে সে এমপি আজওয়াদ আবরারের সাথে বেতারা চিহ্ন আতারা চিহ্ন দতারা চিহ্ন বি করে। কিন্তু সে কিছু বলার আগেই মুন ধীর পায়ে তার সামনে এসে মিনমিন করে বলল, দু তারা চিহ্ন খিত স্যার, ও আসলে আপনাকে চিনতে পারেনি, আর আমাকে ও অনেক বেশি ভালোবাসে তো তাই আমার কিছু হলে সহ্য করতে পারে না। আবরার মুগ্ধ হল তার সামনে দাঁড়ানো রমণীর নম্র ব্যবহারে। মেয়েটা যেমন সুন্দর তেমন সুন্দর তার ব্যবহার। তার রা তারা চিহ্ন গ কিছুটা নি তারা চিহ্ন ভে গেল মুনের কথায়। মুন এসে আরশির হাতছে তারা চিহ্ন পে ধরে ওকে নিয়ে চলে যেতে চাইলে নড়ল না আরশি। মুনের ইচ্ছা করছে দেয়ালে নিজের মাথা পি তারা চিহ্নটা তারা চিহ্নতে। সে বুঝে না এই মেয়ে এতটা তারা চিহ্ন রাখেন। আরশি দাতকি তারা চিহ্ন র তারা চিহ্ন মি তারা চিহ্ন র করে বলল, তুই উনাকে সরি বললি কেন? দো তারা চিহ্ন স উনি করেছেন নাকি তুই? একে তো তোকে ধাতারা চিহ্ন কা দিয়ে ফেলে দিয়ে বেতারা চিহ্ন থা দিয়েছে, আর এখন আবার ভাব নিয়ে দাঁড়িয়ে আছে যেন কোনখানকার কোন মন্ত্রী মিনিস্টার। আবরার ভ্রু কুঁচকে তাকালো আরশির দিকে। এই প্রথম আরশির সাথে চোখাচোখি হলো আবরারের। মেয়েটার চোখজোড়া দেখে অদ্ভুত লাগলো আবরারের। অদ্ভুত সুন্দর চোখে জোড়া, নীল আর সবুজের মিশেলে এক অন্যরকম চোখের রং। ডাগর ডাগর চোখে রোদে পোড়ায় স্বচ্ছ আয়নার মতো মনে হচ্ছে। এ ধরনের চোখ সাধারণত বিদেশিনীদের থাকে, অথচ এই মেয়ে শ্যামদের কা তারা চিহ্ন তা তারা চিহ্ন রে পড়ে। তার এমন রঙের চোখ কি করে হলো ভাবার বিষয়। আবরার ভাবল হয়তো লেন্স পড়েছে। আজকাল লেন্স পরা তো মেয়েদের ফ্যাশন। মেয়েটার পরনে শর্ট টপস আর জিন্স, গলায় একটা স্কার্ফ ঝুলানো, চেহারায় একটা ধাতারা চিহ্ন রাতারা চিহ্ন লো ভাব আছে। তার দিকে একেবারে সুতারা চিহ্ন চাতারা চিহ্ন লো দৃষ্টিতে তাকিয়ে আছে মেয়েটা। কত বড় সাতারা চিহ্ন হতারা চিহ্ন সজে তার চোখে চোখ রাখে। আরশির উপর থেকে দ্রুত নিজের চোখ সরিয়ে নিল আবরার। অনেক সময় নতারা চিহ্ন স্টো করে ফেলেছে সে, আর এক সেকেন্ডও নতারা চিহ্ন স্টো করা যাবে না। সে মুনের সামনে গিয়ে বলল, আমি দু তারা চিহ্ন খিত ধা তারা চিহ্ন কা দেয়ার জন্য একটু তাড়ায় ছিলাম তাই খেয়াল করিনি। মুন দ্রুত মাথা নিচু করে ফেলল। তার ভ তারা চিহ্ন অ লাগছে। এখান থেকে যেতে পারলেই বাঁচে। আবরার আরশিকে ক্রোশ করার সময় ফিসফিস করে বলল, তোমার সাতারা চিহ্ন স্তি উঠিয়ে রাখলাম। আরশি ও আবরারের চোখে চশমা খেয়াল করে don't care ভাব নিয়ে বলল, আসলেই কা তারা চিহ্ন না। কথাটা আস্তে করে বললেও আবরারের কানে গেল। আবরার একবার আরশির দিকে কট তারা চিহ্ন মতারা চিহ্ন ট চাহনি দিয়ে দ্রুত পায়ে চলে গেল ভার্সিটির ভিতরে। ভার্সিটির বাইরের আসতেই ফোঁস করে একটা শ্বাস ছাড়ল মুন। অনেক বাঁচা বেঁচে গেছে। মুন আরশির দিকে তাকাতেই দেখল ও রাতারা চিহ্ন গি চোখে তাকিয়ে আছে। মুন একটা শুকনো ঢো তারা চিহ্ন কগি তারা চিহ্ন লে বলল, তুই জানোস তুই কার সাথে পা তারা চিহ্ন অঙ্গা নিলি? আরশি don't care ভাব নিয়ে ব্যাগ থেকে কিছু বের করতে করতে বলল, যেই হোক আমার কিছু যায় আসে না। সে ভুল করেছে মাতারা চিহ্ন ফ চাইবে বাস। মুন তত্ত্বে তারা চিহ্ন জিত হয়ে বলল, তুই উনাকে চিনিস না দেখে আমি আশ্চর্য হয়েছি। উনি আমাদের নতুন এমপি, কয়েকদিন আগেই নির্বাচিত হয়েছেন। সুদর্শন আর সিঙ্গেল হওয়ার কারণে সব মেয়েদের মুখে এখন উনার নাম। আর জানিস উনি কয়েক বছর আগে আমাদের ভার্সিটি থেকেই পড়াশোনা শেষ করে বেরিয়েছে। সব টিচারদের সাথেই হয়তো উনার ভালো পরিচয় আছে। তোর এমন ব্যবহারের কারণে যদি কোনো সমস্যায় পড়িস তাহলে কি হবে বুঝতে পারছিস? যদি উনি কোনো এয়া তারা চিহ্ন কষ তারা চিহ্ন ন নেয়? আরশি মৃদু হেসে মুনের ছি তারা চিহ্ন লে যাওয়া জায়গায় ওষুধ লাগাতে লাগাতে বলল, তুই তো আমাকে ভালো করেই চিনিস। আমাকে এসবের ভতারা চিহ্ন অদেখিয়ে লাভ নেই। জীবনে অনেক কঠি তারা চিহ্ন ন সময় পার করেছি আমি, তাই এখন এসবে ভতারা চিহ্ন অ হয় না। আমার বিশ্বাস আমার কপালে যা আছে তাই হবে, আর যা হবে ভালোর জন্যই হবে। আরশি একটু থেমে আবার বলল, আচ্ছা শোন, রাহুল, আবির, মোহনা কই গেল? ওদের দেখছি না যে। মুন আশেপাশে তাকিয়ে বলল, চলে গেছে মনে হয়। রাহুলকে তো ওর মা ফোন করে কি যেন বলল। বে তারা চিহ্ন চা তারা চিহ্ন রা শুনেই ট্যাক্সি ধরেছে। আবির আর মোহনা কই কি জানি। এর মাঝেই আরশি আর মুন শুনতে পেল দুইটা ছেলে মেয়ে ঝতারা চিহ্ন গতারা চিহ্ন রা করতে করতে ওদের দিকেই এগিয়ে আসছে। কাছে আসতেই ওরা দেখল মোহনার চোখ মুখ কা তারা চিহ্ন দোকা তারা চিহ্ন দো হয়ে আছে। যে কোনো সময়কে তারা চিহ্ন দে ফেলবে। মোহনা ওদের কা তারা চিহ্ন দোকা তারা চিহ্ন দো কণ্ঠে বলল, জানোস দোস্ত, এই খাতারা চিহ্ন ওচ তারা চিহ্ন রটা আমার বিশ টাকার বেলপুরি খাইয়া ফেলছে। আমি অর্ডার দিছিলাম কিন্তু একটাও খাইতে পারি নাই এই বে তারা চিহ্ন ইদ্য তারা চিহ্ন পে তারা চিহ্ন র জন্য। এখন তোরা এর বি তারা চিহ্ন চা তারা চিহ্ন র কর। মোহনার কথা শুনে ফিক করে হেসে দিল মুন। আর আবির তো আগে থেকেই বিশ্ব জয় করা হাসি দিচ্ছে। ওদের হাসতে দেখে কে তারা চিহ্ন দে তারা চিহ্ন ই ফেলল মোহনা। বেলপুরি মোহনার দু তারা চিহ্ন ও তারা চিহ্ন লতারা চিহ্ন তা। প্রতিদিন খায়, না খেলে যেন মতারা চিহ্ন রে তারা চিহ্ন ই যাবে। মোহনাকে কা তারা চিহ্ন দতারা চিহ্নতে দেখে এক ধতারা চিহ্ন মতারা চিহ্ন ক দিল আরশি। আরশির ধতারা চিহ্ন মকে দাঁত ভিতরে ঢুকে গেল আবিরের। মুন এখনও মিটমিট করে হাসছে। আরশি মোহনাকে জড়িয়ে ধরে বলল, হয়েছে হয়েছে, কাতারা চিহ্ন দি তারা চিহ্ন সনা ছে তারা চিহ্ন হহ। মানুষ যদি শুনে তুই বেলপুরির জন্য কাতারা চিহ্ন দি তারা চিহ্ন স তাহলে কি বলবে? ওই আবির, তুই ওর বেলপুরি খাইছস কেন? তোর সা তারা চিহ্ন স্তি তুই আগামীকাল আমাদের সবাইরে বেলপুরি ট্রিট দিবি। না হলে এমন একটা ঘুতারা চিহ্ন সি দিব যে দুইটা দাঁত উড়ে যাবে।
কি ঠিক আছে তো মোহ? মোহনা দাঁতকে তারা চিহ্ন লি তারা চিহ্ন এ মাথা ঝা তারা চিহ্ন কা তারা চিহ্ন লো। এবার আবির কা তারা চিহ্ন দোকা তারা চিহ্ন দোমুখ করে বলল, তুই কিন্তু অনাতারা চিহ্ন অকরতাস সারু। শুধু ওরে ট্রিট দিতে কইতি মা তারা চিহ্ন ই তারা চিহ্ন ননা নিতাম, কিন্তু তুই তো আমারে ফতারা চিহ্ন কি তারা চিহ্ন র বানানোর ধাতারা চিহ্ন এন্দা করতাসস। মোহনা মুখ বা তারা চিহ্ন কা করে বলল, আমার বেলপুরি খাওয়ার আগে মনে ছিল না এসব? এটা তোর সাতারা চিহ্ন স্তি আর তোর পূরণ করতেই হইব, কোনো কথা নাই। আচ্ছা তোরা থাক, আমি ওই মামার কাছ থেকে বেলপুরি খাইয়া আসি। মোহনাকে বেলপুরি খেতে যেতে দেখে মাথায় হাত দিল তিনজন। মানুষ এত বেলপুরি পাতারা চিহ্ন গতারা চিহ্ন ল কেমনে হয় মোহনাকে না দেখলে ওরা জানতেই পারত না। আরশি আবির আর মুনকে বলল, আমার টিউশনের টাইম হয়ে যাচ্ছে, আমি গেলাম। মুন তুই ও বাসায় যা, আর আবির দোস্ত তুই একটু মোহনাকে রিকশায় উঠায় দিস, না হলে ওই মেয়ে আবার কোনো ঝাতারা চিহ্ন মে তারা চিহ্ন লাপাতারা চিহ্ন কাতারা চিহ্নতে পারে, জানিসই তো ও কেমন। আবির মাথা দু তারা চিহ্ন লাতারা চিহ্ন লো। আরশি আর মুন নিজ নিজ গন্তব্যে চলে গেল। Dash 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 dash. Arshi, পুরো নাম আরশি রহমান। বাবা মায়ের আদরের একমাত্র সন্তান ছিল সে। জীবনে ভালোবাসার কোনো কমতি ছিল না, কিন্তু হঠাৎ এক ঝতারা চিহ্ন র এসে লতারা চিহ্ন এন তারা চিহ্ন ভতারা চিহ্ন এন্ড করে দেয় আরশির জীবন। নিজের জীবনের সুখ ভালোবাসা হারিয়ে নি তারা চিহ্ন স হয়ে যায় সে। বাবা নামক ছায়া উঠে যায় তার মাথার উপর থেকে। এক সময় কিছুটা রেগে কথা বললে যেই মেয়ে হাতারা চিহ্ন উ তারা চিহ্ন মাতারা চিহ্ন উ করে কে তারা চিহ্ন দে বাড়ি মাথায় তু তারা চিহ্ন লে ফেলত, সেই মেয়ে এখন কা তারা চিহ্ন দ তারা চিহ্নতে ভুলে গেছে। যেই মেয়ে হেসে দু তারা চিহ্ন স্টু তারা চিহ্ন মি করে সারা বাড়ি মা তারা চিহ্ন তি তারা চিহ্ন এ রাখত, সেই মেয়ের মুখের হাসি হা তারা চিহ্ন রি তারা চিহ্ন এগিয়েছিল। বাবাকে হা তারা চিহ্ন রা তারা চিহ্ন নো তারা চিহ্ন রপর সব আত্মীয় স্বজনেরা সম্পর্ক ছি তারা চিহ্ন নো করে আরশিদের সাথে। ভ তারা চিহ্ন অ একটাই ওদের দায়িত্ব নিতে হবে, সাহায্য করতে হবে। আরশিদের বাড়ি দতারা চিহ্ন খতারা চিহ্ন ল করে নেন ওর বড় চাচা। অ তারা চিহ্ন সু তারা চিহ্ন স্থমাকে নিয়ে ছোট্ট আরশির জীবন। জু তারা চিহ্ন ইদ্ধ শুরু হয়। তখন সবেমাত্র এসএসসি দিয়েছিল আরশি। এই কঠি তারা চিহ্ন ন দুনিয়ার সাথে তার কোনো পরিচয় ছিল না। কিভাবে থাকবে তার দুনিয়া তো বাবা মায়ের মাঝে সীমাবদ্ধ ছিল। যেই মেয়ে বাবা মায়ের হাত না ধরে এক পাও চলতে পারত না, সেই মেয়ে বেরিয়ে পড়ে কাজের খোঁজে। এক প্রতিবেশীর সহায়তায় বেশ কয়েকটা টিউশনি পায় আরশি। ছোট ছোট বাচ্চাদের পড়িয়ে খুব কম ইনকাম হতো তার। শুরু শুরুতে এই টাকা দিয়ে সংসার চালাতে খুব কষ্ট হতো। প্রতিদিন রাতে বাবার ছবি জড়িয়ে কা তারা চিহ্ন দতারা চিহ্ন তো আরশি। একদিকে মায়ের অবতারা চিহ্ন হে তারা চিহ্ন লা, অন্যদিকে অভাতারা চিহ্ন বেতারা চিহ্ন র সংসার। কত শত মানুষের হাজারো কথা শুনে এই সমাজে টিকে থাকতে হয়েছে তাকে। ধীরে ধীরে এসবে অভ্যস্ত হয়ে পড়ে আরশি। ছোটবেলা থেকেই প্রচণ্ড ব্রিলিয়ান্ট ছিল আরশি। বলা যায় একটু বেশিই মেধাবী। খুব অল্প সময়ে অনেক পড়া ক্যাতারা চিহ্ন চ করে ফেলতে পারত।
কিন্তু পড়াশোনার প্রতি তেমন একটা আগ্রহ ছিল না তার, তাই মোটামুটি রেজাল্ট করত সে। কিন্তু বাবা হা তারা চিহ্ন রা তারা চিহ্ন নো তারা চিহ্ন রপর পড়াশোনার প্রতি সি তারা চিহ্ন রি তারা চিহ্ন আস হয় আরশি। শিক্ষকদের সহায়তায় আর নিজের চেষ্টায় এইচএসসিতে অনেক ভালো ফলাফল করে সে। আর এখন তো অনার্স তৃতীয় বর্ষে পড়ছে। এখন আর আগের মতো অভাবও নেই। বর্তমানে আরশি চারটা টিউশনি করে আর একটা কোচিং এ সপ্তাহে দুই দিন পড়ায়। এতেই বেশ ভালো অঙ্কের টাকা উঠে যায়, যা দিয়ে ভালো মতো মাস চলে যায় আরশির। কিছু ভালো বন্ধু পেয়েছে সে লাইফে, যাদের কারণে আবার আগের মতো হাসতে পারে সে। বন্ধুগুলোই তার হাসি খুশি থাকার একমাত্র কারণ। Dash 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 dash. থ তারা চিহ্ন ম তারা চিহ্ন থ তারা চিহ্ন মে মুখে বাড়ি ফিরল আবরার। আবরারের মা বিষয়টা লক্ষ্য করেও কিছু বললেন না। ফ্রেশ হয়ে খেতে বসতেই আবরারের বাবা আব্বাস আহমেদ বললেন, কি হয়েছে my dear সান? রে গে আছো মনে হচ্ছে? তোমাকে তো আমি সবসময়ই বলি রা তারা চিহ্ন জ তারা চিহ্ন নি তারা চিহ্ন তি তারা চিহ্ন তে মাথা গ তারা চিহ্ন র তারা চিহ্ন ম করার মতো কাহিনী প্রতিনিয়ত হয়, কিন্তু আমাদের মাথা রাখতে হবে একেবারে ঠাতারা চিহ্ন এন্ডা। আবরার গম্ভীর কণ্ঠে বলল, আসলে রা তারা চিহ্ন জ তারা চিহ্ন নীতি নিয়ে কোনো সমস্যা না বাবাই। আব্বাস আহমেদ বললেন, তাহলে কি হয়েছে বলো আমাকে। বাবাই কে বলবে না? আবরার ফোঁস করে একটা শ্বাস ফেলে রাতারা চিহ্ন গি কণ্ঠে বলল, জানো বাবাই, আজ একটা মেয়ে আমার সাথে বেতারা চিহ্ন আতারা চিহ্ন দতারা চিহ্ন বি করেছে। আমার চোখে চোখ রেখে কথা বলেছে। সে যদি মেয়ে না হয়ে ছেলে হতো তাহলে মুখটা ভে তারা চিহ্ন এ গু তারা চিহ্ন রি তারা চিহ্ন এ দিতাম। আব্বাস চৌধুরী ছেলের কথা শুনে কিছুক্ষণ থ তারা চিহ্ন মমে তারা চিহ্ন রে রইলেন। তারপর হুট করে হু হা করে হাসা শুরু করলেন। আবরার বি তারা চিহ্ন রতি নিয়ে চাইল বাবার দিকে। তার বাবাই কখনো কোনো কিছু নিয়ে সি তারা চিহ্ন রি তারা চিহ্ন আস হন না। আব্বাস আহমেদ বললেন, বাহ, কোন মেয়ের এত সা তারা চিহ্ন হ তারা চিহ্ন সহল আমার ছেলের চোখে চোখ রাখে? আমার তো এখন ওই মেয়ের সাথে দেখা করতে ইচ্ছা করছে। আহা কি সা তারা চিহ্ন হ তারা চিহ্ন স, কিভাবে দেখা করা যায় বলো তো আবরার? আবরারের মামা ইরফান চৌধুরী বললেন, আহা দুলাভাই, দেখছেনই তো আবরার বাবা রেগে আছে, তাহলে এসব বলে ওকে আর ওরা তারা চিহ্ন গি তারা চিহ্ন এ দিচ্ছেন কেন? আবরার বাবা, শোনো, তুমি আমাকে ওই মেয়েটার সম্পর্কে বলো, তারপর দেখো আমি ওই মেয়ের সাথে কি করি। আবরার বি তারা চিহ্ন র তারা চিহ্ন তো হয়ে বলল, তোমাদের আর কিছু বলবোই না ধা তারা চিহ্ন। আর মামা তোমার কিছু করতে হবে না, যা করার আমিই করব। আবরার ধু তারা চিহ্ন প তারা চিহ্ন ধা তারা চিহ্ন প পা ফেলে নিজের রুমে চলে গেল। ওই মেয়েকে সে দেখে নিবে ব্যাপার না। কিছু একটা ভেবে বাতারা চিহ্ন কা হাসল Abrar. Dash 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 dash. ক্যান্টিনে বসে আছে মুন আর আরশি। কফির অর্ডার দিয়েছে কিন্তু এখনও আসছে না দেখে বি তারা চিহ্ন র তারা চিহ্ন তো হলো আরশি। মুনকে উদ্দেশ্য করে বলল, আরে এ আর এত সময় লাগে কেন? চল এখান থেকে কফি খাবো না। আরশি উঠতে নিলেই মুন আরশির হাত চেয়ে তারা চিহ্ন পেয়ে ধরে আবার বসিয়ে দিল।
বলল, আরে এত অস্থি তারা চিহ্ন রহস কেন? কই বেশিক্ষণ হয়েছে? চল আমরা কিছু গল্প করি। ক্লাস শুরু হতে এখনো সময় আছে। আর রাহুল, মোহনা, আবির, আহি কেউই তো আসেনি এখনো। আরশি মুনকে জিজ্ঞাসা করল, আচ্ছা আহি কই রে? মেয়েটা দুই দিন ধরে ভার্সিটি আসে না। আমি ফোন দিয়েছিলাম, ফোনটাও ধরল। কথা শেষ করতে পারল না আরশি। তার পূর্বেই কেউ একজন ওদের দুইজনের গলা জ তারা চিহ্ন রি তারা চিহ্ন এ ধরল। চি তারা চিহ্ন তারা চিহ্ন কা তারা চিহ্ন র করে বলল, বন্ধুরা আমি এসে গেছি।